সভাপতি বক্সিদার নির্দেশক্রমে যে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল গতকালকে হয়েছে, আপনারা সকলে অঞ্চল ব্লক মিলিয়ে এবং পৌরসভার ওয়ার্ড মিলিয়ে করেছেন। আজকে অবস্থান বিক্ষোভ আমাদের চলছে, আজকে সন্ধ্যে 6টা পর্যন্ত তা হবে আর কি। বিষয় সকলে আপনারা অবগত হয়েছেন এবং আজকে সারা দিন যে কর্মসূচিটা চলবে আর কি, আমাদের বিভিন্ন বক্তা আছেন, তিনারা মূল্যবান আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন। আপনারা একটু আগেই আমাদের মাস্টারদার কাছ থেকে শুনলেন। তো বিষয় হচ্ছে কি, মমতা ব্যানার্জি আমাদের, তিনি জননেত্রী, আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি একদিনে জননেত্রী হননি, তিনাকে এর জন্য অনেক লড়াই, অনেক অন্যায়ের প্রতিবাদ এবং অনেক সংগ্রামের মধ্যে দিয়ে মানুষের কাজ করার লক্ষ্যে তিনি কিন্তু আজকে এগিয়ে এসেছেন সেই জায়গাটা। আরজিকর হাসপাতালে যে মহিলা ডাক্তারের যে নির্যাতন এবং তার যে খুন, প্রথম মুখ খোলেন মমতা ব্যানার্জি। যে দোষী ব্যক্তি তার দ্রুত এই বিচারের ব্যবস্থা হোক এবং তার ফাঁসির দাবি। এবং ঠিক সিমিলারলি অভিষেক ব্যানার্জিও, তিনিও চেয়েছেন ফাস্ট ট্র্যাকের মধ্যে দিয়ে তার বিচার ব্যবস্থা করে ফাঁসির আবেদন জানিয়েছেন। আপনারা জানেন, গত 16 তারিখে আমাদের মুখ্যমন্ত্রী তিনি কলকাতা শহরে তিনি পায়ে হেঁটে তার প্রতিবাদ এবং দাবি যে এর বিচার দ্রুত হোক এবং তার ফাঁসির আমরা দাবি করছি। এটা প্রথম থেকে তিনি করে আসছেন এবং যেভাবে পায়ে হেঁটে তিনি রাজপথে নেমে তিনি ধিক্কারও জানিয়েছেন এবং ফাঁসির দাবিও চেয়েছেন। আপনাকে একটু ভাবতে বলবো বা আমাদেরকে এই কাজটা করতে হবে, মানুষেরকে মনের মধ্যে আমাদেরকে দিতে হবে যে অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে এইভাবে তারা রাস্তায় নেমে ফাঁসির দাবি জানায়? কেউ করেন না, কিন্তু মমতা ব্যানার্জি সেই কাজটা করে থাকে। আমরা ইতিপূর্বে আরো অনেক কিছু বিষয় দেখেছি যে মমতা ব্যানার্জি তিনি রাস্তায় নেমে মানুষের জন্য তিনি প্রতিবাদ করছেন, অন্যায়ের জন্য প্রতিবাদ করছেন এবং লড়াই চালিয়ে যাচ্ছেন।
তো এই যে ঘটনাকে আমাদের রাজ্যের প্রশাসনিক কর্তা, আমাদের যে রাজ্য সরকার, তিনারা যে ফাঁসির দাবি চেয়েছেন এবং এর বিচার দ্রুত নিষ্পত্তি হোক সেটা চেয়েছেন। আজকে বাম বিজেপি অপোজিশন দল কি করছে? তারা ভিতরে ভিতরে উস্কানি দিয়ে এটাকে রাজনীতি করে। রাজনীতি সে করতে পারে, কিন্তু ঘৃণ্য রাজনীতি না। আমরা হাসপাতালে কি করতে যাই? কেউ বেড়াতে যাই না। আমি ডিডিএইচ হাসপাতালে আমি স্টাফদেরকে বলি যে মাথায় রাখো তোমরা, এখানে কোনো পেশেন্ট যারাই আসে তারা কেউ বেড়াতে আসে না, তারা বিপদে পড়ে কিন্তু এখানে আসে। কাজে তাদের প্রতি নমনীয় হতে হবে, তাদেরকে ভালো ব্যবহার দিতে হবে, তাদেরকে চিকিৎসা পরিষেবা দিতে হবে। তো ঠিক তেমনটাই কোনো হাসপাতালে কেউ বেড়াতে যান না, বিপদে পড়েই কিন্তু তারা যান। সেখানে কি অবস্থা করলো সেদিন রাত্রিবেলা, যে পেশেন্ট রোগীকে পরিষেবা দেওয়ার জন্য, চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য যা ইনফ্রাস্ট্রাকচার, সেগুলোকে ভেঙে ফেলা হলো। অনেক মূল্যবান মেডিসিনকে তারা নষ্ট করে দিল, যার পরিমাণ টাকার যদি হিসাবে করা যায় তাহলে 100 কোটি টাকার কাছাকাছি। এটাকে মেনে নেওয়া যায়? আমরা চাইব যে সিসি ফুটেজ ধরে এই সমস্ত দোষী বা দুষ্কৃতী ব্যক্তিকে আইডেন্টিফাই করে তাদেরকেও বিচারের ব্যবস্থা করা হোক। আপনারা জানেন যেভাবে বাম বিজেপি মিলে এরা যে রাজনীতিটা খেলছে, আমরা অঞ্চলে অঞ্চলে, আমরা ওয়ার্ডে, আমরা ব্লক ভিত্তিক আমরা মানুষের কাছে যাব এবং বিষয়টা তুলে ধরব যে আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো চেয়েছেন যে দ্রুত এর বিচার এবং ফাঁসির দাবি, যেটা আমরা অন্য কোনো রাজ্য সরকারের কাছে দেখি না, শুনতেও পাই না। কাজে আপনারা সকলে নেত্রী মমতা ব্যানার্জির পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, লড়াই করুন, এই আহ্বান সকলের কাছে রাখব। এবং বিজেপি এবং বামেদের যে পূর্বদিনে তাদের যে ঘটনা, যেমন হাতরাসের ঘটনা বলবেন, উন্নাওয়ের ঘটনা বলবেন, এই সম্প্রতি উত্তরাখণ্ডে যে নার্স যে 7 দিন ধরে তাকে পরে পাওয়া গেল, তার ঘটনা আছে। কাঠুয়ায় নাফিসার একটা নাবালিক মেয়েকে তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা, এরকম অনেক ঘটনা আছে। তারা কি সব ভুলে গেল? বাম কি ভুলে গেল নন্দীগ্রামে কিভাবে মানুষকে হত্যাকাণ্ড করেছে? বাম ভুলে গেল নিতাই কি করেছে আর সাঁইবাড়িতে কি করেছে, তাপসী মণ্ডলকে কি করেছে?
আর আজকে আমাদের নেত্রী তার ফাঁসির দাবিও চাওয়ার পরেও তেনারা এই ঘৃণ্য রাজনীতি করছেন। মানুষকে যে চিকিৎসা পরিষেবা দেওয়ার যে জায়গা উচিত, সেই জায়গাতেও সেখানে এইভাবে ভাঙচুর করছেন। আমি ডাক্তারদের কাছে অনুরোধ করব, আপনারা আর কোনো এই কর্মবিরতিতে না গিয়ে আপনারা মানুষের বা রোগীদের আপনারা চিকিৎসা পরিষেবা দিন। কারণ আল্লাহ ভগবানের পরে মানুষ আপনাদেরকে বিশ্বাস করে, আপনাদেরকে শ্রদ্ধা করে। কাজে আপনারা এগিয়ে আসুন, আপনারা রোগীদের পাশে এসে দাঁড়ান এবং প্রশাসনের প্রতি আপনারা আস্থা বিশ্বাস রাখুন। এর বিচার সঠিক সময়ের মধ্যে কিন্তু হবে এবং দ্রুত চেয়েছি। আপনাদের আরও একটা ভালো খবর বলি, আজকে রবিবার, এই রবিবারের মধ্যে কিন্তু মমতা ব্যানার্জি চেয়েছেন তার ফয়সলা। দেখা যাক আজকে সিবিআই কি ফয়সলা দেয়। তো কাজে আমাকে অনেক দূর যাওয়ার আছে। আজকে গোটা জঙ্গিপুর সাংগঠনিক জেলাটা আমার ঘোরার। আমি এখানে বক্তব্য শেষ করছি। আপনারা